فأتبعهم مشرقون.
৭ তারপর তারা সূর্যোদয়ের প্রাক্কালে তাদের পিছু নিল।
فلما تراءى الجمعان قال أصحاب موسى إنا لمدركون.
৬১ অতঃপর যখন উভয় দল পরস্পরকে দেখল, তখন মুসার সাথীরা বলল, অবশ্যই আমরা ধরা পড়ে গেলাম।
قال كلا إن معي ربي سيهدين.
৬২ মুসা বলল, কখনো নয়, আমার সাথে আমার রব রয়েছে, নিশ্চয় অচিরেই তিনি আমাকে পথনির্দেশ দেবেন।
فأوحينا إلى موسى أن اضرب بعصاك الحجر فانفلق فكان كل فرق كالطود العظيم.
৬৩ অতঃপর আমি মুসার প্রতি ওহী পাঠালাম, তোমার লাঠি দ্বারা সমুদ্রে আঘাত করো, ফলে তা বিভক্ত হয়ে গেল। তারপর প্রত্যেক ভাগ বিশাল পাহাড় সদৃশ হয়ে গেল।
وأزلفنا ثم الآخرين.
৬৪ আর আমি অপর দলটিকে সেই জায়গায় নিকটবর্তী করলাম।
وأنجينا موسى ومن معه أجمعين.
৬৫ আর আমি মুসা ও তার সাথে যারা ছিল সকলকে উদ্ধার করলাম।
ثم أغرقنا الآخرين.
৬৬ তারপর অপর দলটিকে ডুবিয়ে দিলাম।
إن في ذلك لآية وما كان أكثرهم مؤمنين.
৬৭ নিশ্চয় এর মধ্যে রয়েছে নিদর্শন, আর তাদের অধিকাংশই মুমিন নয়।
وإن ربك لهو العزيز الرحيم.
৬৮ আর নিশ্চয় তোমার রব তো মহাপরাক্রমশালী, পরম দয়ালু।